হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে আমি দুইটা গোলাপ ফুলের চারা নিয়ে আসলাম। আসলে আমার স্বামীর উপর দুই দিন ধরে রাগ করে আছি, তো সে আমার রাগ ভাঙানোর জন্য দুইটা গোলাপ ফুলের চারা নিয়ে আসছে। দুইটা ফুলের চারা কিন্তু দুই রকম, আমার বেশ পছন্দ হয়েছে। তো যাই হোক, আমার তো ছোটোখাটো একটা বাগান আছে, আর বাগান চর্চা করতে আমার খুব ভালো লাগে। এই জন্য আমার স্বামী বুদ্ধি করে আমার জন্য শুধু গোলাপ আনেনি, পুরো মনে করে চারা সহ আমার জন্য নিয়ে আসছে। এটা আমি রোপণ করব আমার সেই ছোট্ট খাট্ট একটা বাগানে। আসলে মূলত আমি তো ফ্ল্যাটে থাকি, এত বড় ফ্ল্যাটে আমার বাগানটা কোথায় এটা আমার দর্শকরা জানতে চেয়েছে অনেকবার। তো আজকে আমি আমার দর্শকদের আমার বাগান সহ দেখিয়ে দিব। তো চলুন যাই, আমি এই গাছগুলোকে কিভাবে রোপণ করি আমার সেই ছোট্ট শখের বাগানে। আসেন আসেন। এই হচ্ছে আমার শখের রাজপ্রাসাদ, আর তার সাথে হচ্ছে শখের ছোট্ট একটা বাগান। এটা হচ্ছে আমার শখের বাগান। তো যাই হোক, এই বাগানে এখন আমি আমার শখের, আমার স্বামীর দেওয়া উপহার গোলাপ ফুলের চারা রোপণ করব। এই হচ্ছে আমার চারাগুলো। তো আজকে আমি অনেক খুশি গাইস, কারণ আমার স্বামী এত সুন্দর উপহার আমাকে দেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট বাগানে একটা গাছ ছিল, সেটা মরে গেছে, যার কারণে আমি অনেক রাগ হয়েছি। আমার স্বামী ঠিক মতো গাছে পানি দেয়নি। আর দেখছেন সারিবদ্ধভাবে বালতি, এটার মধ্যে মাটি সার মিক্স করা, মিক্স করে রেখেছি সব কিছু। এখন শুধু চারাগুলো আমি রোপণ করব। তো যাই হোক, আমার এই ছোট্ট গাছে এখন একটা একটা ফুল আছে। যখন এই ছোট্ট গাছে দুইটা তিনটা করে ফুল ফুটবে, তখন কিন্তু আমি আবারও আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর আপনাদের গোলাপের মধ্যে কোন গোলাপটা বেশি প্রিয়? আসলে লাল গোলাপ তো সবারই প্রিয়, আর সবাই এটাকে অনেক ভালোবাসে। আমার কিন্তু লাল ছাড়াও অন্যান্য কালারগুলো অনেক ভালো লাগে। তা আমার দুটাই অনেক পছন্দ হয়েছে। আপনাদের কোন কালারটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আমি সুন্দর করে এটাকে আনবক্সিং বলে যেটা, কিন্তু আমারটা আনবক্স করাই, আমি আবার নতুন করে করতেছি। এই যে এটাকে ছিঁড়ে ফেললাম। ওয়াও, অনেক সুন্দর।
আসলে আমার এই ছোট্ট শখের বাগানে আমি অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু এত ছোট জায়গায় তো এত কিছু করা সম্ভব না। তবুও আমি যথেষ্ট চেষ্টা করি ভালো কিছু করার। এটা থেকে আমি এই দুইটাই এখন অন্য জায়গায় রোপণ করব। তো কোনটায় করব ডিসাইড করে নেই, কারণ গাছগুলো অনেক বড়, তো বড় কিছুর মধ্যেই রোপণ করতে হবে। তো যাই হোক, আমি করে ফেলি। তো আজকে এই পর্যন্তই। এই দেখতে পাচ্ছেন আপনারা টব, এগুলাতে আমি আগে থেকে সার, মাটি যাবতীয় যা কিছু দেওয়ার সব কিছু দিয়ে রেখেছি। শুধু গাছ আনলে গাছটাকে রোপণ করব। তো দেখেন আমি এখন গর্ত করতেছি, এখানে গাছ রাখবো বিদায়। মাটিগুলো আমি আবার সুন্দর করে গাছে দিয়ে দিব। এখন আমি এই মাটিগুলো কমিয়ে নিচ্ছি। আসলে গাছের চর্চা করা যে কতটুকু কষ্ট, যে গাছ চর্চা করে সে বোঝে। এত ব্যস্ততার মাঝেও গাছ চর্চা করা অনেক কষ্টের বিষয়, কিন্তু শখ শখ মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। আমার শখের কারণে আমি আজকে এত কষ্ট করতেছি। যাই হোক, আমার বালতিটা খালি করা হলো, কারণ এখানে দেখতেই পাচ্ছেন অনেক মাটি আছে, যার কারণে আমার আগে যে মাটিগুলো দেওয়া ছিল এগুলোর মধ্যে যদি বসাতে যাই তাহলে এই মাটিগুলো নষ্ট করতে হয়। এই মাটিতে অনেক পুষ্টি, কারণ যারা চারা রোপণ করে তারা কিন্তু অনেক সার দিয়ে মাটিটাকে তৈরি করে, তৈরি করার পরে গাছ রোপণ করে। আমার এখানে হয়তো এত সার নেই, যার কারণে আমি মাটিগুলোকে কমিয়ে নিলাম। এখন আমি রোপণ করব। দেখেন আমি বিসমিল্লাহ। সবাই আমার গাছের জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে আমার গাছটা অনেক সুন্দর, অনেক পরিপাটি থাকে। আমি যথেষ্ট চেষ্টা করব আমার গাছটাকে পরিপাটি করার জন্য, কিন্তু আপনাদের দোয়া ও ভালোবাসা থাকলে আমার গাছটা অনেক সুন্দর হবে। তো দেখতেই পাচ্ছেন, যাই হোক আমার গাছটা লাগানো হয়ে গেছে।
সুন্দর করে আমি হয়তো এটাকে লাগাতে পারিনি, কিন্তু যথেষ্ট চেষ্টা করেছি সুন্দর করে দেওয়ার জন্য। এখন আমি গাছটাকে পানি দিব, কারণ গাছটা সারাদিন পানি ছাড়া অনাহারে ছিল। এখন আমি তাকে খাবার দেব। আসলে পানির অপর নাম হচ্ছে জীবন। গাছপালা, পশু পাখি যেটাকেই বলেন না কেন, পানি ছাড়া কেউই বাঁচে না। তো ওকে এখন আমি পানি দিব খাওয়ার জন্য। তো চলেন ওর জন্য পানি নিয়ে আসি আমরা। দেখেন আমি গাছে পানি দিচ্ছি। আসলে সবাই দোয়া করবেন, আমার গাছে এখন একটা ফুল সহ আমি গাছটাকে কিনেছি। আমার গাছে যেন চার পাঁচটা ফুল হয়, অনেক সুন্দর হয়, আমি যেন আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। এই হচ্ছে আমার শখের গাছ, তারপর আবার আমার স্বামীর দেওয়া গিফট। আমি এটাকে আমার নিজের থেকে বেশি যত্ন করার চেষ্টা করব গাইস, কিন্তু আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমার ফুল গাছের জন্য দোয়া করবেন। আমার জন্য দোয়া না করলেও চলবে, কিন্তু আমার এই গাছের জন্য বেশি বেশি করে দোয়া করবেন আপনারা, ঠিক আছে? যাই হোক, একটা রোপণ করা হয়ে গেছে, আমি আরেকটা রোপণ করব। তো আবারও এটা রোপণ করার ভিডিও আমি আপনাদের দিচ্ছি। সে অবধি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি বলবো, এখন আজকে আমি গোলাপ গাছ লাগিয়েছি, কালকে অন্য ফুল গাছ লাগাবো। এই যে এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু অন্য চারা বুনেছি, বিচি যেটাকে বলে, বিচি বুনেছি। এটা ইনশাল্লাহ আর কয়েকদিন পরে নতুন গাছ আসবে আমার এখানে। তো এই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।